বাঙালি মানেই মাছে ভাতে। দেখো, এখন বর্ষার সিজনে অনেক ইলিশ বাজারে উঠে, যে যেমন রেসিপি খেতে চাও করে খেতে পারো। লাউ পাতা দিয়ে আমি এখানে ইলিশ ভাপা করেছি, কি করে করেছি সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করছি। এখানে নিয়ে নিয়েছি কালো সর্ষা দু চামচের মতো, আর নিয়েছি সাদা সর্ষা দু চামচের মতো, আর গোটা সাদা জিরেও নিয়েছি দু চামচ, আর কিছুটা কাঁচা লঙ্কা, তিনটে শুকনো লঙ্কা। কাঁচা লঙ্কা নিয়েছি বেশি করেই দিয়েছি কাঁচা লঙ্কাটা, এই জন্যই, কারণ ঝালটা বেশি খাই, যে যেমন ঝাল খায় তেমনি তোমরা দেবে বন্ধুরা। দেখো, এখানে সামান্য জল দিয়ে এটা পেস্ট করে নেব। এই পেস্টটা খুব পাতলা করব না, যেহেতু পাতার মধ্যে ভাপাটা করব, তাই ড্রাইভাবে যতটা পারি একটু ডাট করে মশলাটা করে নেব। দেখো জল জল করিনি। এর মধ্যে নুন, সর্ষার তেল আর হলুদ গুঁড়ো দিয়ে এটাকে ভালো করে মিশ্রণটা করে নেব, একটা ভালো পেস্ট করে নেব। ঠিক আছে বন্ধুরা। আর আমি লাউ পাতাগুলোকে ভালো করে ধুয়ে শুকাতে দিয়েছি একটু হাওয়ার মধ্যে, তাহলে যখন মাছটা দিয়ে আমি মোড়াবো তখন খুব সুন্দর মোড়ানো হবে। তাই জলটাকে ঝরিয়ে লাউ পাতাটাকে আগে থেকে ধুয়ে রাখতে হবে, পাঁচ দশ মিনিট আগে ভালো করে জলটা ঝরিয়ে এটাকে শুকিয়ে নিতে হবে। আর নুন হলুদ আগে থেকেই মেখে রেখে দিয়েছিলাম মাছটাতে। এবারে আমি লাউ পাতার মধ্যে এখানে চার পাঁচটা লাউ পাতা নিয়েছি, লাউ পাতার মধ্যে মশলা, কিছু মশলা দিয়ে তারপর এর উপরে মাছটা দিয়ে আমি লাউ পাতাটাকে মুড়িয়ে নেব। কি করে করছি পুরো ভিডিওটা দেখো। এখানে আমি চারটা লাউ পাতা নিয়েছি, তারপর মশলাটা দিয়ে দিলাম এর উপরে, ভালো করে মশলাটাকে ছড়িয়ে দিলাম। তারপর এর মধ্যে মাছটা দিয়ে দিলাম, তার উপরে আরেকটু মশলা দিয়ে দিলাম। মাছটা দেওয়ার পর এর উপরে আরেকটু মশলা দিয়ে দিলাম। দেখো কিভাবে করছি, পুরো মশলা দিয়ে মাছটাকে পুরোভাবে মুড়িয়ে নেব, যাতে মাছটার ভিতরে ভালো করে মশলা ঢুকে। আগে থেকেই নুন হলুদ মাখানো ছিল মাছটাতে। এবার এর উপরে একটা কাঁচা লঙ্কা দিয়ে দেব। কাঁচা লঙ্কাটা খুব সুন্দর সেন্ট হবে, খেতেও ভালো লাগবে। যারা ঝাল বেশি খায় তারা লঙ্কাটা খেতেও স্বাদ হবে। এই যে একটা লঙ্কা দিয়ে পাতাটাকে ভালো করে মুড়িয়ে সুতো দিয়ে বেঁধে নেব। এইভাবে এইভাবে মুড়াবো যাতে সাইড দিয়ে জল বেরিয়ে না যায়, তাহলে ফ্রাই প্যানটা নোংরা হয়ে যাবে, তখন ফুটবে চারদিকে, ভালো করে করা যাবে না। যেহেতু এটা আমি সিম অবস্থায় করব, পুরোটাই সিম অবস্থায় করব। সিম অবস্থায় যদি করি তাহলে মাছটাও ভালো সেদ্ধ হবে, মশলাটাও ভালো সেদ্ধ হবে, ভালো সেন্ট বেরোবে, খেতেও ভালো লাগবে। ফ্রাই প্যানের মধ্যে সামান্য তেল দিয়ে দিলাম, তারপর এর উপরে লাউ পাতাগুলো দিয়ে দিলাম, দিয়ে গ্যাসটাকে সিম করে ঢাকা দিয়ে রাখবো। পাঁচ মিনিট পর এটা উল্টে পাল্টে দেখব, বারবার করে দেখতে হবে, কারণ বুঝে দেখবে বন্ধুরা, কিভাবে হয় গ্যাসের সিম অবস্থা ভালো করে দেখবে। এইভাবে দেখো কিভাবে কালারটা চেঞ্জ হয়ে যাবে, পুরোটাই কালার চেঞ্জ হয়ে যাবে, তারপর ভাববে যে এটা মাছটা হয়ে গেছে। দেখো এভাবে সিম করেই আমি পুরোটা করছি, এখনও সবুজ রয়েছে, উল্টে দিচ্ছি, উল্টে আবার সিম করেই করব পুরোটা, কারণ গ্যাসটাকে যদি বাড়িয়ে দিই তাহলে পাতাটা পুড়ে উঠবে, ভিতরে মাছটা কিন্তু হবে না, তাই গ্যাসটাকে সিম অবস্থায় করব। তোমরাও তাই করবে, যদি তোমরা ট্রাই করো অবশ্যই এভাবে ট্রাই একবার করবে, করে যারা খেয়েছো তাদেরকে বলছি না, যারা না খেয়ে থাকো তারা অবশ্যই একবার ট্রাই করে খেয়ে দেখবে, দুর্দান্ত একটা রেসিপি। দেখো কালারটা পুরো চেঞ্জ হয়ে গেছে, এবার নামিয়ে নিচ্ছি। খেতে খুব সুস্বাদু হয়েছিল, তোমরা অবশ্যই ট্রাই করবে। দেখো কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবে, আর সুন্দর সুন্দর রেসিপি ছাড়ার জন্য আমার পাশে থাকবে। যদি ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে। ঠিক আছে বন্ধুরা, কেমন হয়েছে বলো, খেতে কিন্তু খুব স্বাদ হয়েছিল। আবার আরেকটা ভিডিও।